নমস্কার বন্ধুরা, যারা যারা ভাবছো ইউটিউবে নিউজ অ্যান্ড পলিটিক্স ক্যাটাগরির ভিডিও ইউটিউবে ছাড়বে বা নতুন চ্যানেল তৈরি করবে, আজকে তাদের জন্য এই ভিডিওটি। আমি কত টাকা ইনকাম করি news and politics YouTube channel থেকে? আমার পঞ্চাশ হাজারের উপরে সাবস্ক্রাইবার, আমি কত টাকা ইনকাম করি একটা ভিডিও থেকে? আজকে কিন্তু পেমেন্ট প্রুফ সম্পূর্ণ ডিটেলসে তোমাদেরকে দেখাবো এবং আমি কতগুলো পেমেন্ট পেলাম তাও কিন্তু দেখাবো। ভিডিওটি স্কিপ করবে না। যারা ভাবছো সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আসছে, নতুন ইউটিউব চ্যানেল খুলবো, নিউজ অ্যান্ড পলিটিক্স চ্যানেল খুলবো, অবশ্যই তাদের জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরলাম যে আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, আমার বারো লাখ, তেরো লাখ, পনেরো লাখ, তিন লাখ, চার লাখ ভিউজ, আমি কত টাকা ইনকাম করি ইউটিউব থেকে, আমাকে ইউটিউব কত টাকা দেয়, মাস গেলে কত টাকা দেয়, বা এক হাজার ভিউজে আমাকে কত টাকা দেয়। আজকে কিন্তু পেমেন্ট প্রুফ পুরো সম্পূর্ণ ভিডিওতে তোমাদেরকে দেখাবো, তাই ভিডিওটা কেউ কেউ স্কিপ করবে না। যারা ভাবছো নতুন চ্যানেল খুলবে ইউটিউবে, ইউটিউব কত টাকা দেয়, কত টাকা ইনকাম করি আমি ইউটিউব থেকে, আজকে পেমেন্ট প্রুফ তোমাদেরকে দেখাবো। তাই সঙ্গে থাকো, ভিডিওটি আজকে শুরু করছি এখান থেকেই।
সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি যে তোমরা ভাবছো যে আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, তাহলে আমার কত ইনকাম হয়। চলো তাহলে দেখে আসি আমার পেমেন্ট প্রুফ যে আমি মাসে কত টাকা ইনকাম করি। সবার প্রথমে আমি চলে আসছি যে আমার ইউটিউব স্টুডিও, ওয়াইটি স্টুডিওতে আমি প্রবেশ করলাম বা ঢুকলাম। দেখো আমার পঞ্চাশ হাজার মানে উনআশিটি সাবস্ক্রাইবার, আমার কিন্তু টপ যে ভিউজ গিয়েছে সেটা কত ভিউজ গিয়েছে, কত টাকা দিল ইউটিউব, মানে আমার কত টাকা দিল ইউটিউব থেকে টপ ভিউজে। তোমাদেরকে দেখাই, যারা news and politics YouTube channel খুলতে চাচ্ছ তারা কি খুলবে, কত টাকা ইনকাম হতে পারে। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট রয়েছে, ভোটের আগে কত টাকা দিতে পারে ইউটিউব, তোমাদের দেখাই যে তোমাদের মন এমনি ভেঙে যাবে। দেখো এটা আমার বারো লাখ দশ হাজার ভিউজ এসছে, এটা সাত মাসে বারো লাখ ভিউজ এসছে। কত ডলার দিয়েছে? একাশি পয়েন্ট আট আট। তাহলে বারো লাখে মাত্র একাশি পয়েন্ট আট আট। তাহলে এই টাকায় মানে ইন্ডিয়ান রুপিসে যদি কনভার্ট করো তাহলে ওই ছ হাজার সাড়ে ছ হাজার টাকার মতো আশেপাশে এরকম একটা কাছে দাঁড়াবে। তাহলে এই যদি আমার ইনকাম হয় তাহলে আমি নিউজ অ্যান্ড পলিটিক্স চ্যানেলে আমি কি করে গ্রো করতে পারবো। দেখো আমার কিন্তু পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, আমি দীর্ঘদিন মানে মন ভেঙে গেছিলো, আমি দশ পনেরো দিন মতো কুড়ি দিন মতো ভিউ মানে ভিডিও আপলোড করি না। রিসেন্ট একটা ভিডিও আপলোড করেছি একদিন আগে, সেটাতে আমার এই ভিউজ এসছে। দেখো তার কুড়ি দিন আগে একটা ভিউজ ভিডিও আপলোড করেছি, দুইশো কুড়িটি ভিউজ এসছে।
একচল্লিশ দিন আগে একটা ভিডিও আপলোড করেছি, দু লাখ ষাট হাজার ভিউজ এসছে। চলো তাহলে এটাই কত টাকা এসছে, কত টাকা ইনকাম হয়েছে, আর্নিং কত হয়েছে সেটা দেখে আসি। তাহলে এটাই আমার ছাব্বিশ পয়েন্ট পঞ্চান্ন ডলার এসছে, মানে এই একটা ভিডিও থেকে আমার ছাব্বিশ পয়েন্ট পঞ্চান্ন ডলার এসছে। আমার আরপিএম কত আছে? আরপিএম আছে জিরো পয়েন্ট টেন, মানে এক হাজার ভিউজে আমার কিন্তু জিরো পয়েন্ট টেন রুপিস দেয়। মানে এটা ইন্ডিয়ান টাকায় দেখতে গেলে দেখা যাবে যে অল্প, মানে সামান্য কিছু টাকা ইউটিউব আমাকে দিচ্ছে। কত টাকা আমরা পাই ইউটিউব থেকে, কত টাকা, মানে কত টাকা। বন্ধুরা, যারা যারা ভাবছো যে আমি ইউটিউব চ্যানেলে অনেক টাকা ইনকাম করব, ইউটিউবে আসবো, পঞ্চাশ হাজার এক লাখ সাবস্ক্রাইবার হবে, কত টাকা ইনকাম করতে পারবে নিউজ অ্যান্ড পলিটিক্স ইউটিউব চ্যানেলে, আজকে পেমেন্ট প্রুফ তো দেখালাম। আর একটা জিনিস দেখাই, আমি কত মাস টাকা পেয়েছি, দু মাস। অক্টোবর মাসের একুশ তারিখে একটা পেমেন্ট পেয়েছি একশো এক ডলার, আর জুন মাসে একটা পেমেন্ট পেয়েছি একশো পাঁচ ডলার। এই দুটো পেমেন্ট আমি পেয়েছি, দু বছর তিন বছর খাটার পরেই দুটো পেমেন্ট আমি পেয়েছি ইউটিউবে। তাহলে বোঝো, নিউজ অ্যান্ড পলিটিক্স চ্যানেল যারা খুলবে তাদের কি বলবো বন্ধুরা, ইনকাম এত কম, সেভেন পয়েন্ট সেভেন মানে জিরো পয়েন্ট সেভেন, মানে এত কম, আর কোনো ক্যাটাগরিতে এত কম দেয় না বন্ধুরা। দেখো এত কম, নিউজ অ্যান্ড পলিটিক্স ইউটিউব চ্যানেলে এত কম ইনকাম হয়। দেখো এই মাসে আমার আঠেরো আঠেরো ডলার হয়েছে, মানে আজকে কয়দিন, কি বলবো বন্ধুরা, এত কম, মন ভেঙে যাচ্ছে যে নিউজ অ্যান্ড পলিটিক্স চ্যানেলটাকে বাদ দিয়ে যদি আমি অন্য ক্যাটাগরি চ্যানেল করতাম তাহলে আমার কতই না ইনকাম হতো। চলো দেখেছি শর্ট ভিডিওতে আমার কীরকম ইনকাম হয়েছে। শর্ট ভিডিওতে আমার ইনকাম হয়েছে, টপ শর্ট ভিডিওতে আমার সবথেকে বেশি ভিউজ গিয়েছে দু লাখ নব্বই হাজার, দু লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার, সরি এক লাখ নব্বই হাজার হবে, এক লাখ নব্বই হাজার। হ্যাঁ, তাহলে এক লাখ নব্বই হাজার ভিউজে আমার কত টাকা দিল ইউটিউব আমাকে, সেটাই তোমাদেরকে দেখাই। এটাই আমার এক লাখ নব্বই হাজার ভিউজ ইউটিউব আমাকে দিয়েছে। কত টাকা দিতে পারে দেখি, তোমরা কমেন্ট করে জানাও যে কত টাকা দিল। দেখো এক লাখ নব্বই হাজার মানে দু লাখ ভিউজে শর্ট ভিডিওতে আমাকে দিয়েছে one point two seven, one point seven, দেখো ওয়ান পয়েন্ট সাঁইত্রিশ ডলার, মানে এত কম শর্ট ভিডিওতে এত কম কেউ দেয় আর্নিং। তাহলে কি করে আমি মানে ইউটিউবে ভিডিও বানাবো? নিউজ অ্যান্ড পলিটিক্স ভিডিও বন্ধুরা কেউ বানিও না, অন্য ক্যাটাগরি বানাও। আমি ভাবছি আমার ক্যাটাগরি চেঞ্জ করতেই হবে, কারণ এত কম যদি আমার আর্নিং হয়। দেখো আর্নিং আর্নিং প্রুফ তো তোমাদেরকে দেখালাম, এই যে দুটো আর্নিং, আমি দুটো আর্নিং তুলেছি, মানে একশো এক ডলার আর একশো পাঁচ ডলার, কত টাকা সামথিং ষোলো হাজার থেকে সতেরো হাজার টাকা এরকম আশেপাশে আমি পেমেন্ট পেয়েছি। হ্যাঁ, কিন্তু এই পেমেন্ট তো আর জীবন চলে না। আর ইউটিউব নিয়ে যদি পড়ে থাকতে হয় তাহলে নিউজ অ্যান্ড পলিটিক্স ছাড়া যদি আমি অন্য কোনো চ্যানেল খুলতাম, আজকে যদি আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হতো তাহলে কিন্তু আমি নাই নাই করে অনেক টাকাই তুলতে পারতাম, প্রায় দু থেকে তিন লাখ টাকার কাছাকাছি। কিন্তু আজকে এই নিউজ অ্যান্ড পলিটিক্স ইউটিউব চ্যানেলে খুব কম। মানে কেন কম হয় জানো তো, যে এই নিউজ অ্যান্ড পলিটিক্স ইউটিউব চ্যানেলে মানে সেরকমভাবে কেউ অ্যাড দিতে চায় না, মানে কোনো কোম্পানি চায় না যে কোনো রাজনৈতিক ভিডিওর মধ্যে তাদের অ্যাড বা অ্যাডভার্টাইজটা চালাতে। দেখো আমার সব কটা থাম্বনেল কিন্তু সবথেকে ভালো ভালো টপ টপ থাম্বনেল, থাম্বনেলের জন্যই কিন্তু আমার ক্লিক থ্রু রেটটা বেশি চলে আসে। নিউজ অ্যান্ড পলিটিক্সে কিন্তু এই থাম্বনেলটাই সবথেকে বেশি ম্যাটার করে। এই নিউজ অ্যান্ড পলিটিক্স চ্যানেলে থাম্বনেলটার জন্যে কিন্তু দর্শকরা বারে বারে ফিরে আসে, তাই চ্যানেলটা ভালো গ্রো হয়, ভালোভাবে এগোতে থাকে। দেখেছো আমি নিউজ অ্যান্ড পলিটিক্সে কিন্তু ভালোভাবে চ্যানেলটিকে গ্রো করছিলাম, ভালোই চলছিল, কিন্তু এত কম আর্নিং আমার মন ভেঙে গিয়েছে। আমি আর নিউজ অ্যান্ড পলিটিক্স ক্যাটাগরিতে থাকতে চাচ্ছি না, আমি অন্য ক্যাটাগরিতে এখন চলে যাচ্ছি, কারণ এই চ্যানেলটা আস্তে আস্তে ডাউনের দিকে চলে যাচ্ছে। অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয় না, তাই চ্যানেলটা ডাউনের দিকে যাচ্ছে। কিন্তু আমি ভাবছি না, চ্যানেলটাকে ডিলিট করবো না, আস্তে আস্তে রানিং হচ্ছে, রানিং চ্যানেল রানিং থাক। তাই তোমাদেরকে বলছি তোমরা কেউ কিন্তু এই news and politics YouTube channel খুলো না, অন্য চ্যানেল অন্য ক্যাটাগরি খোলো, তাহলে কিন্তু ইনকাম দেখবে ভালো হবে। তাই বন্ধুরা ভালো থাকবে। আমার আজকে পেমেন্ট প্রুফ বা ইনকাম তোমাদেরকে দেখালাম, ইউটিউব থেকে আমি কত টাকা ইনকাম করি সেটা আজকে পেমেন্ট প্রুফ তোমাদেরকে দেখালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।